আমি জানি একদিন তুমি ক্লান্ত হয়ে পড়বে, অস্থির হয়ে উঠবে, মনে জমবে কালো মেঘ, তীব্র আর্তনাদ হবে বুকের ভেতর, চাইলেই নিয়মের মতো উড়িয়ে দিতে পারবে না। একদিন তুমি কাঁদবে, কাঁদতে যে হয় জগতে হারালে এই তো নিয়ম। যেখানেই রও, যেমনই থাকো, ভালো থেকো। না দেখলাম চোখে, না জানলাম পরিচয়, না জানলাম কিছু। কিসে আমাকে অন্ধ করেছিল আমি জানি না, আমি সত্যিই জানি না। হয়তো ভালোবাসা, হয়তো আমি প্রেমান্ধ, কিন্তু এক জীবনে এমন প্রেম আর কারো না হোক।